নমস্কার, আমি রীতা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই ব্লগটা যেদিন শ্যুট করেছিলাম সেদিনটা ছিল শুক্রবার, আর এখন বিকেল 4টে মতো বাজে। তো সকাল থেকে তো কোনো রকম ব্লগ শ্যুট করিনি বা সেরকম কোনো ইচ্ছেও ছিল না, কারণ যেমনটা বলেছিলাম কিছুদিন যাবৎ আবার বাড়িতে মিস্ত্রির কাজ হচ্ছে, আর আজকে হচ্ছে তার পঞ্চমতম দিন। তো সকালবেলা থেকে মিস্ত্রিদের কাজের সঙ্গে সঙ্গে আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, তো সেই কারণে অল্প কিছু ব্লগ শ্যুট করেছি বিকেলের পর থেকে। সকাল থেকে কোনো রকম ব্লগ শ্যুট আমি করিনি। আর এই দুদিন যাবৎ শরীরটা খারাপ থাকার জন্য ব্লগগুলো এডিটও করে উঠতে পারিনি, তাই আজকে শুক্রবারের ব্লগটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর মিস্ত্রির যেটুকু যা কাজকর্ম আছে আজকে শেষ, এরপরে থাকবে টাইলস মিস্ত্রির কাজ এবং রং করার। তো সেই কারণে এখনও কাজ চলছে, তাই মিস্ত্রিদের এখন একবার চা দিয়ে দিলাম। সকাল থেকে তো দুবার মতো দিয়েছি, আর এখন একবার দিয়ে দেবো। আর এরপরেই কাজ গুছিয়ে নিয়ে তারাও বেরিয়ে পড়বে। তবে দুপুরবেলা একবার 12:30 নাগাদ বেরিয়েছিলাম, তো তখন ইচ্ছে ছিল যে ব্লগটা শ্যুট করি, কিন্তু কোনো কারণবশত আর হয়ে ওঠেনি। গিয়েছিলাম আরও কিছু টাইলস আনতে হবে, তো সেটার জন্য। তারপরে খাওয়া দাওয়া সেরে ভাবলাম না, আজ তাহলে এখান থেকেই ব্লগটা শ্যুট করা শুরু করি। আর এই তো বিকেলে যে সমস্ত কাজকর্ম আছে ভাবলাম সেগুলোই আজকে আপনাদের সঙ্গে আস্তে ধীরে শেয়ার করি। আর মিস্ত্রি দাদাদের চা দেওয়ার পর যে জামা কাপড়গুলো এখানে মেলে দিয়েছিলাম সেগুলো প্রায় শুকিয়েই গেছে, তো সেগুলো তুলে নিলাম। আর এই সমস্ত বাসন যা সকালে কিছু ধুয়েছি সেগুলো তুলে দিয়েছি। তারপর তো রান্নার পর খাওয়া দাওয়ার পর আরও কিছু বাসন হয়েছিল, সেগুলো বাসন মেজে এখানে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। তবে এখন আর গোছাবো না, এই যে গামলাটা আছে এটার মধ্যে সমস্ত কিছু তুলে রেখে দিচ্ছি, পরে সময় মতো আস্তে ধীরে এগুলো গুছিয়ে নেব। আর এই ব্লগগুলি দিতে এতটাই দেরি হয়ে যাচ্ছে, যেহেতু শরীরটা খারাপ বলে এডিট করে উঠতে পারছি না, সেই কারণে আমার ম্যারেজ অ্যানিভার্সারি ভিডিওটাও একটু শেয়ার করতে আপনাদের সঙ্গে দেরি হবে, কারণ পরপর আগের দুটো ব্লগ জমে গেছে, সেগুলো দেওয়ার পর তারপরে ম্যারেজ অ্যানিভার্সারি ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করব। ওই দিন আমি কিভাবে কাটিয়েছি সেটা জানার জন্য অবশ্যই আপনাদের ইচ্ছে আছে, এবং আমার বিয়ের গল্পটাও আমার এক বোনের খুব ইচ্ছে ছিল শোনার জন্য, তো সেটাও আমি শেয়ার করব।
আর এই তো মিস্ত্রি দাদাদের চা দেওয়ার পর কিছুটা চা পড়েছিল, তো ভাবলাম আমারও একটু ঘুম ঘুম পাচ্ছে, কিন্তু বাকি কাজ তো এখনও আছে, তাই এই সময়টা শুয়ে পড়লে হবে না, কিছু সময় পরে তো সন্ধে হয়ে যাবে, সন্ধেও দিতে হবে, চারিদিকটা অন্ধকার হয়ে যাবে। তো ভাবলাম একটু চাটা খেয়ে নিই, তাই একটু গরম করে নিলাম। আর এখানে দুটো বিস্কুট দিয়ে চা খেতে শুরু করে দিলাম। তবে আমার আবার দুটো বিস্কুটে হয় না, এই নোনতা বিস্কুটগুলো 50-50 খেতে খুবই ভালো লাগে, তো এই একটা দুটো বলতে বলতে প্রায় আরও কয়েকটা খেয়ে নিলাম। আর তারপরেই তো সন্ধে দিয়ে নিয়ে এখানে জামা কাপড়গুলো যেগুলো তুলে এনেছি সেগুলো ভাঁজ করতে বসে পড়লাম। আর এরই মধ্যে সোনা আমাকে জিজ্ঞাসা করছিল, এটা বেশ কিছুক্ষণ আগের কথা, যে মা তুমি শোবে কখন? কিন্তু আমার তো আর শুলে হবে না। যেই মিস্ত্রি দাদাদের চা দিতে গেছি তখন দেখি এসে সোনা ঘুমিয়ে পড়েছে। তো সে এখনও ঘুমোচ্ছে, তবে সে উঠলে পরে তাকে মুখ ধুয়ে একটু কিছু খাবার খাইয়ে এনে পড়তে বসাবো। ওই ঘরের যে মোটর তো বাইরে আছে, লাইট
লাইট না মোটর তুলবো তো? লাইটটা কি হয়ে যায়
হ্যাঁ এই যে লাইটটা নিয়েছিলে যেটা,
সে সকালে করবো, এখন আর সব ভালো লাগে। এই সারাদিন করার পর এতক্ষণ ধরে যে কাজ করতে বেরোলাম, এটাই বিরাট ব্যাপার।
সে তো অবশ্যই
সেটাই বেরোবে না, কেউ শুয়ে পড়বে।
তাই তো। আর এই সময়টা এখন রাত প্রায় 8টা বাজে, তো হাজবেন্ড তো বাড়ি চলে এসেছে আর সোনাও এতক্ষণে উঠে পড়েছে। তো আসার সময় এখানে ডিম, পাউরুটি, মিষ্টি সমস্ত কিছু যেগুলো লাগবে আমি বলে দিয়েছিলাম, তো সেই সব জিনিসগুলো নিয়ে এসেছে। রাতে একটু রুটি বানাবো, তার সঙ্গে তড়কাও হবে, তো সেটাই এখন এখানে ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো হাজবেন্ড আসার পর একটু চা বানিয়ে নিচ্ছি, কারণ এর আগে আর চা বানাইনি, সোনাও ঘুমোচ্ছিল আর আমারও কাজ করতে করতে যেহেতু বিকেলে একবার খেয়েছিলাম তাই আর চা খাওয়ার কথা মনেই ছিল না। আর এই যে হাজবেন্ড এসছে, তো ওই জন্য আরও একবার চা বানিয়ে নিলাম। আর এখন তিনজনে মিলে একটু চা খেয়ে নেবো। আর এরপরে তো রাতের ডিনারের ব্যবস্থাও করতে হবে। আর আজকে হাজবেন্ড সারাদিন তো নিজের কাজ ছিলই, সেই সঙ্গে সঙ্গে আবার মিস্ত্রি দাদাদের কাজেও হেল্প করেছে। তারপরেও আবার যখন মিস্ত্রিরা চলে গেছে আবারও একবার টোটো নিয়ে বেরিয়ে পড়েছিল। বলল যে যদি কিছু রোজগার হয় তাহলে সেটাতে অন্তত বাজার খরচাটা উঠে যাবে, এই ভেবে বেরিয়েছে। তাই বলছিল যে সারাদিন যে খাটনি গেছে তারপরে যে আবার বেরিয়েছি এটাই বড় কথা। সত্যি প্রচণ্ড পরিশ্রম করে আমাদের এই সংসারটাকে একটা ভালো জায়গায় যাতে দাঁড় করাতে পারে। তো আমি তো তাকে কোনোভাবেই হেল্প করতে পারি না, তাই এই আমার ইউটিউবে আসা, যদি একটু অন্তত হাজব্যান্ডের পাশে দাঁড়াতে পারি, তার কিছু সাহায্য হয়। তো জানি না আমি কবে এই কাজে সফল হব, চেষ্টা তো করে যাচ্ছি।
আর এই তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু চলে এসেছি আবারও রান্নাঘরে রুটি করতে। আর এদিকের যে আলোটা ওইটাই বলছিলাম, এই পেছনের দেয়ালে একটা আলো জ্বলে যে ডুমটা, সেটা ওইখানে যে কাজ হচ্ছিল না, মিস্ত্রিরা কাজ করছিল, তো ঘরটা তো অন্ধকার, সেই কারণে খুলে নেওয়া হয়েছে। তাই হাজব্যান্ড বললো আজ আর হবে না, কালকে সকালে এখানে আলোটা লাগিয়ে দেবো। তো এই কারণে আজকে এইভাবেই কাজ করতে হবে। কিন্তু আমার এই গ্যাসের টেবিলের সামনে তো একটা ডুম জ্বলে, তাই খুব একটা অসুবিধা হয় না। কিন্তু ভিডিও করতে গেলে যখন আমি অন্যদিকে ক্যামেরাটা সেট করি তখন একটা অন্ধকার দেখায়, এই আর কি। তো এই অসুবিধার কারণেই হাজব্যান্ডকে বলেছিলাম আলোটা লাগিয়ে দিতে। আর জানেন, আমি তখন যে দুপুরবেলা বেরিয়েছিলাম ওই যে কুর্তিটা পরে, তো সেটা সন্ধে অবধি আর ছাড়া হয়নি। ওই যে বললাম শীতটা চলে গেলেও ওই যে একটা আলসেমি ভাব, জামাটা পরবো আবার ছাড়বো, এটা যেন এখনও ঠিক যায়নি সেভাবে। তো সেই কারণে সেটা একেবারে ছেড়েছিলাম। যখন আমি সন্ধেবাতি দিচ্ছিলাম সেই সময় গিয়ে সেটাকে চেঞ্জ করেছি, তারপরে নাইটিটা পরেছি। আবার গরম আসলে কি হবে, তখন গরমে মনে হবে না যে আবার কতক্ষণে বাইরে থেকে এসে এই হালকা পাতলা একটা নাইটি পরবো, তবেই যেন শান্তি পাওয়া যাবে, তাই না? আর এই তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে রুটি খাওয়ার জন্য তরকার ডালটা আমি বানিয়ে নিয়েছি, আর তার সঙ্গে মিষ্টিও আছে। তো চলুন তাহলে রাতের ডিনারটা করে নিই। আচ্ছা আপনারা বলুন তো আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো, একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। আর এই ধরনের ব্লগগুলি যদি আপনারা প্রতিনিয়ত দেখতে চান তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। আর যারা যারা তা অলরেডি করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর এই তো হাজব্যান্ডের জন্য আর সোনার জন্য এখানে খাবারটা বেড়ে নিয়েছি। তো ওদের দেওয়ার পর তারপরে এই যে নিজেরটাও নিয়ে নিলাম। আর এখন কিন্তু বেলাটা অনেকটাই বেড়েছে, তাই না বলুন? আর সেই তুলনায় আবার রাতটাও অনেকটা ছোট হয়ে গেছে। আর আজকে ডিনারটা যখন তৈরি করতে যাচ্ছি তো অনেকটাই দেরি হয়ে গেছে। এই খাওয়া দাওয়া সারতে সারতে প্রায় 10:30 বেজে গিয়েছিল। আর তারপর খাওয়া দাওয়া সারলেই তো হবে না, তারপর রান্নাঘরে অনেক কাজই পড়ে থাকে, যেগুলো না করে যদি শুতে যাই তাহলে নিশ্চিন্তে ঘুমাতেও পারবো না। এই তো খাওয়া দাওয়া করে নেওয়ার পর বাকি যে খাবারটা পড়েছিল সেটা আলাদা একটা পাত্রে তুলে রাখলাম। আর তারপরে যেটুকু যা এঁঠো বাসন বেরিয়েছিল সেটা এই বেসিনে রেখে দিলাম। আর এখন রান্নাঘরের গ্যাস টেবিলটা, গ্যাস ওভেনটা সব কিছুই মুছে নিয়ে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো। কারণ কথায় বলে মা লক্ষ্মীর প্রবেশ নাকি এই রান্নাঘর থেকেই, তাই তিনি যদি অসন্তুষ্ট হন তাহলে ঘরের লক্ষ্মী শ্রী চলে যায়। তো এই কারণে সমস্ত কিছু যতটা আমার পক্ষে সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। তারপরে সবথেকে যেটা প্রয়োজনীয় সেটা হচ্ছে সিলিন্ডারটা অফ করে রাখা। আর সেটা করলেও তো শুধু হবে না, বাইরে এখনও বেশ কিছু জিনিস পড়ে আছে, তো সেগুলো তুলে রাখতে হবে। এদিকে হাজবেন্ড এবং ছেলে তাদের মতো খাওয়া দাওয়া সেরে বিছানায় উঠে পড়েছে, কিন্তু আমার নিজেরও তো একটু যত্নের দরকার আছে, তো সেটার তো আর একটুও সময় পাই না। ওই যেটুকু না করলে নয়, হাত মুখটা ধুয়ে নিলাম। আর তারপরে বাইরে কিছু জিনিস পড়েছিল সেগুলো এই যে তুলে রাখছি।
আর আমার গ্যাসের সামনে যে লাইটটা জ্বলে রান্নাঘরে, এটা হচ্ছে সুইচটা বাইরে থাকে, তাই ওটা বাইরে থেকে অফ করে দিলাম। আর এইবার এই তো তালা দিয়ে ঘরে চলে যাব। তো বাসন কোসন রাতে তো আমি মাজি না, যেমনটা আপনাদের বললাম, এগুলো আবার সকালবেলায় মেজে ফেলবো। তো এখন মোটামুটি কাজ বাইরের দিকে শেষ হলেও ঘরে এখনও কিছু বাকি আছে, সেটা হচ্ছে নিজের জন্য একটু 5 মিনিট সময় দিতে হবে। এখনও চুলটা আঁচড়াবো, কারণ সারাদিনে চুলের জটটা পর্যন্ত ছাড়াইনি, একেবারে শুধু খোপা করে রেখে দিয়েছি। আর তারপরেও মশারিটা এখনও টাঙাতে হবে। অন্যান্য দিন তো সোনা কিংবা হাজবেন্ড টাঙিয়ে দেয়, কিন্তু আজকে তারা উপরে উঠে বসে আছে, তো এই কাজটা আমাকেই করে নিতে হবে। তো এই তো শোয়ার আগে এই যে একটুখানি স্কিন কেয়ার, এটা তো একেবারে না করলে নয়, যেহেতু শীত আছে তাই মুখটা টান টান ধরছে এখনও, কিন্তু গরমকাল হলে বোধহয় আর এটুকুও করার দরকার পড়বে না, কারণ মাঝে মাঝে এতই ক্লান্ত হয়ে যাই তখন নিজের জন্য আর এটুকুও করতে ভালো লাগে না। এখন শুধু মন চাইছে কতক্ষণে বিছানায় উঠে একটু শুয়ে পড়ব। আর সত্যি কথা বলতে কি, এই সমস্ত কাজগুলো যদি না করে শুতাম তাহলে হয়তো নিশ্চিন্তে ঘুমোতেও পারতাম না। তাহলে চলুন আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে।